একটা আমাদের কাছে একটা খবর আসে যে কিছু ড্রাগস নিয়ে একটা অটো গাড়ি ঘোরাফেরা করছে। সেই অনুযায়ী পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি এবং কলেজ টিলার ওসি শ্যামল, ওরা দুজন একটা টিম বানিয়ে এই এটার খোঁজখবর নিতে শুরু করে। পরবর্তী সময়ে এমবিবি কলেজ থেকে যে রাস্তাটা আড়ালিয়ার দিকে যাচ্ছে, এমবিবি কলেজ থেকে যে রাস্তাটা আড়ালিয়ার দিকে যায়, ওই রাস্তার ওইখানে গিয়ে ওই অটোটাকে আটক করা হয়। অটোর মধ্যে দুইজনকে পাওয়া যায়, একজনের নাম হচ্ছে সমর দাস, আরেকজন সন্দীপ কুমার সরকার। এবং ওদেরকে জিজ্ঞাসাবাদ এবং ওদেরকে তল্লাশি চালিয়ে পুলিশ দশটি পাউচ পায়। প্রতিটা পাউচ ব্রাউন সুগার ভর্তি ছিল এবং total one point fourteen gram brown sugar পাওয়া যায়। এদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদে আরও তিনজনের নাম শনাক্ত হয়েছে, ওদেরকে অ্যারেস্ট করা হবে।
কোন জায়গা থেকে স্পেসিফিক কোন জায়গা আছে?
ওদের বললাম তো, এমবিবি কলেজ থেকে যে রাস্তাটা আড়ালিয়ার দিকে গেছে,
বাজার মূল্য কত হবে?
কয়টার সময়?
এটা রাত্রি
শেষ করলো।
পৌনে দশটা।
অটো ড্রাইভার নিয়ে তিনজন না দুজন?
ড্রাইভার সহ দুইজন, মানে ড্রাইভার সহ আরেকজন,
নাম বলেছি,
নামগুলো বললামই তো, একজন নাম সমর দাস, আরেকজন হচ্ছে সন্দীপ কুমার সরকার।
বাড়ি কোন জায়গায় গেছিল পাওয়া গেছে তাদের?
তাদের বাড়ি, একজনের বাড়ি হচ্ছে এনসিসি পিএস এরিয়া ইন্দ্রনগর, আরেকজন হচ্ছে লিচুবাগান।
বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য তো not less than দশ লাখ টাকা তো হবে
আপনার কি মনে হয় ওয়েস্টে একটা বড় একটা চক্র চলছে?
নিশ্চয়ই। এরা যেভাবে ড্রাগস নিয়ে এভাবে ঘুরছে, তাদের সাথে আরও যারা জড়িত আছে, এই আরও নাম আছে, এই নামগুলি কি আমরা বলা ঠিক হবে কিনা আমি জানি না, তো আমরা বলছি না, এদেরকে অ্যারেস্ট করি এদের নামগুলি আমরা বলছি।
তারা এগুলো কোথায় নিয়ে যাচ্ছে যাচ্ছিল তারা?
এরা বিভিন্ন জায়গায় এগুলি ডিস্ট্রিবিউট করে এবং যারা ড্রাগ এরা ড্রাগ পেডেলার এবং তারা ছোটো ছোটো যারা ব্যবসায়ী আছে ওদের কাছে এগুলি সারা শহরে ছড়িয়ে দেয়। তো আমরা দৃঢ় বিশ্বাস আমরা একটা বড় গ্রুপকে আমরা আটক করতে পেরেছি এবং বাকি যারা জড়িত আছে এদেরকেও আমরা ধরতে পারবো।
তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে আইনত? কোর্টে তোলা হবে?
আইনগত এনডি আজকে এই কোর্টে তোলা হচ্ছে এবং এদেরকে রিমান্ডেও আনা হবে।
অটোর নাম্বারটা জান, অটোর নাম্বারটা।
কোনো
অটো নম্বরটা লইলে চাকরি।
কত গ্রাম ব্রাউন সুগার পাওয়া গেছে?
অটো নম্বরটা one point fourteen
চলে চলেছে
দেখি কলেজ টিলা থেকে ধরা হয়েছে না?
কলেজ টিলার দিকে যাওয়ার পথে, আড়াইলা যাওয়ার পথে।
T R zero T R zero one
শেষ।
T R zero one H three one five three.